জয় নিতাই, জয় গৌর সুন্দর। শ্রী শ্রী গৌড়ীয় বৈষ্ণব জীবন ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সকল বৈষ্ণব বৃন্দের শ্রীচরণে আমার প্রণতি নিবেদন পূর্বক আজকের শ্রী শ্রী গৌড়ীয় বৈষ্ণব জীবন আলোচনা প্রসঙ্গ শুরু করছি। আজকে যেই মহাত্মার জীবনী সম্পর্কে আমরা অবগত হতে চলেছি তিনি হচ্ছেন শ্রীল মনোহর দাস বাবাজি মহাশয়, শ্রী গোবিন্দকুণ্ড। এনার জীবনী পূর্বে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে হিন্দিতে পরিবেশন করেছিলাম। অনেকের হয়তো সমস্যা হয়েছে হিন্দিতে হওয়ার জন্য, তো আজকে আমরা সেই জীবনী সম্পূর্ণ বাংলায় আপনাদেরকে ব্যাখ্যা করে শোনানোর চেষ্টা করছি। জয় নিতাই, জয় গৌর। সকলকে শেষ পর্যন্ত শোনবার জন্য অনুরোধ রইল। আমার পরিবেশনায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই নিজ গুণে ক্ষমা করবেন। নদিয়া জেলার মাধবপুর নামক গ্রামে বারোশো চুয়ান্ন বঙ্গাব্দের কার্তিকী শুক্লা পঞ্চমীতে শ্রী ভোলানাথ অধিকারী মহাশয়ের ঔরসে ও শ্রী প্যারী সুন্দরীর গর্ভে ইনি আবির্ভূত হন। পূর্বাশ্রমে তেনার নাম ছিল মহেন্দ্র। শিশুকালে মাতৃদেবী পরলোক গমন করেন। ছয় বৎসর কালে স্বপ্নে দেখলেন যে জনৈক সাধু আসিয়া তাহাকে ঘর হইতে বাহির করিয়া বনে লইয়া যান এবং ওই বনের চারিধারে আগুন ধরাইয়া দেন। এই স্বপ্ন তাহার সংসার ধর্মে বিরক্তি আনয়ন করায়। তেরো বৎসর বয়সে ইহার পিতৃবিয়োগ হইলে এবং সাংসারিক কার্যে ইহার অমনোযোগ প্রকাশ পাইলে ইনি জ্যেষ্ঠভ্রাতার বিরক্তিভাজন হইয়া নদিয়া জেলার শিমুলিয়া গ্রামের নিকটবর্তী মাসিমাতার আশ্রয়ে আসেন। এই স্থানে তিনি শ্রী অদ্বৈত বংশ শ্রীপাদ নন্দকিশোর গোস্বামী মহোদয়ের নিকট দীক্ষিত হইলেন। শিমুলিয়া গ্রামের আখড়ায় মহন্তজির অভাব হইলে তিনি শ্রীল প্রাণকৃষ্ণ দাস বাবাজির নিকট বেশাশ্রয় করত অম্বিকা দাস নাম গ্রহণপূর্বক তিন বৎসর ওই আখড়ায় সেবা চালাইয়াছেন। আশৈশব বিদ্যাশিক্ষার প্রবণতা থাকায় ইনি জনৈক বৈষ্ণবের প্রেরণায় নবদ্বীপের বড় আখড়ায় যাইয়া দুই বৎসর কাল শ্রীল বিপিনচন্দ্র ভট্টাচার্য, শ্রীকৃষ্ণচন্দ্র স্মৃতিরত্ন প্রভৃতির নিকট অধ্যয়ন করেন। তৎপরে রামকেলি, গয়েশপুর, কেন্দুবিল্ল, ময়নাডাল প্রভৃতি দর্শন করিয়া কিছুদিন অতিবাহিত করিলেন। বড় আখড়ায় শ্রীরূপ দাস বাবাজি মহাশয় ইহার শিক্ষাগুরু ছিলেন এবং তিনি পুনরায় ইহার ভেক সংস্কার করিয়া মনোহর দাস নাম রাখেন। এই বড় আখড়ায় পণ্ডিত শ্রী নরোত্তম দাস বাবাজি মহারাজের সঙ্গে ইনি সিদ্ধ শ্রী চৈতন্য দাস বাবার নিকট যাইয়া উভয়েই শাস্ত্র আলাপ শ্রবণ করিতেন। আর একবার তিনি কালনায় গিয়া সিদ্ধ ভগবান দাস বাবারও দর্শন করিয়াছেন। অতঃপর ইনি কিছুদিন কলকাতায় কম্বুলিয়া টোলার আখড়ায় ছিলেন। চার বৎসর পরে আবার পাঠ্যগ্রহ সংগ্রহার্থে পদব্রজে কলকাতায় এসেছিলেন। বারোশো ছিয়াশি হইতে বারোশো সাতাশি সালে ইনি বৈশাখ মাসে শ্রীক্ষেত্রে শ্রী জগন্নাথ দর্শনে বহির্গত হইয়া কাটাপুকুর গ্রামের আখড়ায় কয়েক মাস থাকিয়া গোপীবল্লভপুর, রেমুনা প্রভৃতি দর্শন করত কার্তিক মাসে শ্রীক্ষেত্রে গঙ্গামাতার মঠে উপস্থিত হলেন। দর্শনাদি করত পুনরায় রেমুনায় আসিয়া পাঁচ থেকে ছ মাস অবস্থানপূর্বক শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করিলেন। শ্রী নবদ্বীপে আসিয়া ইনি বড় আখড়ার মহান্তের চেলা শ্রী রাধাচরণ দাসজির বিশেষ অনুরোধ সত্ত্বেও আকুল উৎকণ্ঠা ভরে বারোশো অষ্টআশি সালে ইনি শ্রী বৃন্দাবন যাত্রা করিলেন। মেমারি স্টেশনে আসিয়া অত্যন্ত অসুস্থ হইলে জনৈক দাতার অর্থে রেলপথেই শ্রী বৃন্দাবনে উপস্থিত হইলেন। ইনি শ্রী গোবিন্দ মন্দিরের পূর্বতন কামদার শ্রী গুরুচরণ দাসজির প্রতিষ্ঠিত ঠাকুর মন্দিরে পাঁচ বৎসর বাস করিয়া তত্রত্য সেবাদি চালনা করেন। এই স্থানে থেকে তিনি শ্রী রাধারমণ সেবায়েত শ্রীপাদ গোপীলাল গোস্বামী প্রভুর নিকট ভক্তিশাস্ত্র অধ্যয়ন করিতেন। এই সময় ঝাড়ুমণ্ডলের সিদ্ধ শ্রী বলরাম বাবা, কালীদহের সিদ্ধ জগদীশ বাবা এবং মদনমোহন ঠোরে সিদ্ধ শ্রী নিত্যানন্দ দাস বাবা প্রভৃতি বর্তমান ছিলেন।
তৎপরে ইনি শ্রী গুরুচরণ দাসজির অনুমতি লইয়া ভজন করিবার জন্য কুসুম সরোবরে আসিলেন। তৎকালে সিদ্ধ দ্বিতীয় শ্রীকৃষ্ণদাস বাবা, গোবর্ধন ও শ্রী হরিগোপাল দাসজি সূর্যকুণ্ডে প্রকট ছিলেন। শ্রী রাধাকুণ্ডের চতুর্ভুজ পণ্ডিত এই সময়ে ইহার নিকট শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন করিতেন। এই স্থানে পাঁচ বৎসর বাস করে ইনি শ্রীল রামকৃষ্ণ পণ্ডিত বাবাজি প্রভৃতি সহ ব্রজ পরিক্রমায় যাইয়া আদিবদ্রীর নির্জন প্রদেশে ভজন স্থান নিরূপণ করিলেন বটে, কিন্তু মুসলমানগণের অত্যাচার ভয়ে কাম্যবনে ও পরে নন্দগ্রামে আসিলেন। তখন ভাদাবলীর শ্রী গোপাল দাস বাবাজি প্রমুখ বৈষ্ণবগণের অনুরোধে ইনি এক বৎসর কাল ভাদাবলীতে থাকিয়া ষট সন্দর্ভ পাঠ করিলেন। তারপরে ইনি গিরিরাজ তটবর্তী গোবিন্দকুণ্ডে আসিয়া স্বপ্নাদেশ প্রাপ্ত হইয়া আনুমানিক তেরোশো সালে চিরকালের জন্য বাস করিতে প্রবৃত্ত হইলেন। এই সময় শ্রীল গোপাল দাসজি ও আনর গ্রামের রামস্বরূপ মিশ্র প্রভৃতি ইহার নিকট শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন করিতেন। মহারাজজি মাধুকরী দ্বারা জীবিকা অর্জন করিতেছিলেন, তৎপরে আটা ভিক্ষা করিতেন। রামস্বরূপ মিশ্র বল্লভকুলীয় গোস্বামীদের পুরোহিত হইয়াও ইহার নিকট মন্ত্রদীক্ষা লইলে গ্রামে মহাগোলযোগ উপস্থিত হইয়াছিল। তৎপরে তত্রত্য মণিরাম বৈশ্য প্রভৃতিও ইহার শিষ্য হইয়াছিলেন। মহারাজজি নিরন্তর হরিনাম করিতেন, অষ্টকালীয় লীলাস্মরণে সর্বদা আবিষ্ট থাকিতেন। নিদ্রা ছিল অতি অল্প, বিছানাপত্র নাই বলিলেই হয়, কথাবার্তাও খুবই কম বলিতেন। নির্জন বটবৃক্ষের ছায়ায় ভজন কুটিরেই সর্বসময় কাটিয়া যাইত। বৈদগ্ধ বিলাস ও নামরত্নমালা গ্রন্থদ্বয় এই কালেই ইনি রচনা করেন। ইহার কিছুকাল পরে বায়ু প্রকুপিত হইয়া ইনি এক বৎসরকাল অসুস্থ ছিলেন। সুস্থতা লাভ করিলে দেখা গেল যে ইহার স্বভাব পরিবর্তন হইয়াছে, হৃদয় সুকোমল হইয়াছে, কাহারও কষ্ট সহিতে পারেন না, রীতিমতো মালা জপ ত্যাগ করিয়াছেন, তিলক স্বরূপ প্রত্যহ করেন না।
বাগিচাতে বানর ও উৎপাতে ইনি উনিশশো পনেরো ইংরেজি সালে এক গোফা নির্মাণ করাইয়া তাহাতে বাস করেন। উনিশশো সতেরো সালে এক মন্দির নির্মাণ করত শ্রী মদনমোহনের সেবা প্রকাশ করেন। উনিশশো আঠেরো সালের জ্যৈষ্ঠী শুক্লা ত্রয়োদশীতে ঠাকুরের সিংহাসন যাত্রা উপলক্ষে ব্রজ চৌরাশি ক্রোশের বৈষ্ণবগণকে নিমন্ত্রণ করিয়া ইনি এক বিরাট উৎসব করেন। এই সময় রুটি ও নিমপাতার রস ঠাকুর ভোগে লাগিত। তৎপরে শ্রী অনন্ত দাসজি প্রভৃতি আসিলে অন্নাদি ভোগ আরম্ভ হইল। উনিশশো ছত্রিশ সালে সিংহাসন যাত্রা উপলক্ষে ইনি আবার বিরাট উৎসব করিয়াছিল। ইহার কিছুকাল পরে আবার বায়ুরোগে পীড়িত হইয়া ইনি পুনরায় স্বভাব পরিবর্তন করিলেন। নিরন্তর দাহ দুঃখ ও অনুতাপে, দৈন্য নৈরাশ ও আর্তিতে ইনি সদাকালের জন্য অস্থির হইলেন। শিষ্য করিবার কথা হইলে অস্থির হন, যাহাকে দেখেন তাহাকেই দণ্ডবৎ করেন। নিত্যকাল আত্মনিন্দা করিতেন, সর্ববিষয়ে স্পৃহা বিরহিত হইলেন। মন্দিরের সেবাদি পরিচালনা দিতেও ইনি উদাসীন রহিলেন। নিশ্চিন্ত মনে একাকী দিন যাপন করেন। লোকসঙ্গ ত্যাগ করিয়াছেন। সামান্য একটু দুগ্ধমাত্র পান করতে দেহ রক্ষা করিতেন। বাংলা তেরোশো চুয়ান্ন সালে শ্রাবণী শুক্লা ত্রয়োদশী তিথিতে অপ্রকট লীলায় প্রবিষ্ট হইয়াছিলেন। মহারাজ কাহাকেও চরণে হাত দিয়ে প্রণাম করিতে দিতেন না। চরণে জল দিয়া তাহা আবার চরণ দ্বারা ঘষিয়া রজে মিশাইয়া দিতেন, পাছে কেহ মুখে তুলিয়া না লয়। তিনি মশারি ব্যবহার করেন নাই। তিনি বলিতেন, মশা বন্ধুর কার্য করে, বেশি নিদ্রা যাইতে দেয় না। একবার ব্রজে দারুণ শীত পড়িয়াছিল। ললিতাকুণ্ডে তখন উপরে ললিতাকুণ্ডের জলের উপরে বরফ ভাসিতেছিল। মহারাজজির গাত্রের আবরণ ছিল একটিমাত্র ছেঁড়া কাঁথা। রাত্রিতে বসিয়া ভজন করিতে করিতে দেহ কাঁপিতেছিল। ভজনের নিবিষ্টতা হইতেছে না দেখিয়া তাহার দেহের উপর ক্রোধ আসিল এবং বাহিরে আসিয়া তিনি কুণ্ডের বরফ জলে খুব করে স্নান করলেন এবং তীরে উঠে এলেন। শ্রীল নবদ্বীপ দাসজি গভীর রাত্রে স্নানের কারণ জিজ্ঞাসা করলে তিনি বললেন, দেহ বড় পোশাকি হইয়াছে। রেজাই বা লেপ দিতে চাহিলে তিনি বলিলেন, বৈরাগীর তুলা ব্যবহার নিষিদ্ধ।
জনৈক বৈষ্ণব আসিয়া তাহাকে প্রশ্ন করিলেন, ভজনের বিঘ্ন কিসে যায়? তদুত্তরে তিনি বলিতেন, প্রাণপণে ভজনের চেষ্টা করিলে সরল ঐকান্তিক চেষ্টা দেখিয়া পরমাত্মার কৃপা হয় এবং তিনি ভজনের দরজা খুলিয়া দেন। বিঘ্ন সব ভজন করিতে করিতে ক্রমশ অন্তর্ধান করে, একদিনে হয় না। ভজনে যেমন দৃঢ়তা ও ঐকান্তিকতা চাই, তেমনি ধৈর্য ও সহিষ্ণুতার প্রয়োজন। ভজনের উপযুক্ত অবস্থায় চিত্তকে রাখা বড়ই কঠিন। জড়বস্তুতে আসক্তি না গেলে চিত্ত শুদ্ধ হয় না, চিত্ত শুদ্ধ না হইলে ভক্তি লাভ হয় না, আর ভক্তি না হইলে চিৎবস্তুর স্বরূপ উপলব্ধি হয় না। ভজন প্রভাবে জড়ীয় সংস্কার যতই ক্ষয়প্রাপ্ত হইবে, চিত্ত ততই নির্মল হইবে এবং বিঘ্ন ক্রমে চলিয়া যাইবে। জয় নিতাই, জয় গৌর। আজকের শ্রী শ্রী গৌড়ীয় বৈষ্ণব জীবন কথা প্রসঙ্গ এই পর্যন্তই সমাপ্তি লাভ করছে। পরবর্তীতে গৌরসুন্দরের কৃপা হলে আমরা আরও মহাত্মার জীবনী সম্পর্কে অবগত হওয়ার চেষ্টা করব। সকলে সুস্থ থাকবেন, ভজন কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর সুন্দর।
র।